আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকে আমি নবম দশম শ্রেণীর উচ্চতর গণিত স্থানাংক জ্যামিতি 11.1 অনুশীলনী নিয়ে কথা বলবো। দেখো, 11.1 অনুশীলনী কিন্তু পারতে হলে তোমাকে শুরুতেই একটি সূত্র ভালোভাবে আয়ত্তে নিয়ে আসতে হবে, সেটা হলো দুইটি বিন্দুর মধ্যবর্তী দূরত্ব নির্ণয়। সূত্রটি হলো root over x2 minus x1 whole square plus y2 minus y1 whole square, অর্থাৎ ভুজদ্বয়ের অন্তর হোল স্কোয়ার প্লাস কোটিদ্বয়ের অন্তর হোল স্কোয়ার। এখানে ক্রম ঠিক রাখতে হবে। যদি তুমি ওয়ান আগে দাও, অর্থাৎ x1 minus x2 whole square দাও, তাহলে তোমাকে অবশ্যই plus y1 minus y2 whole square দিতে হবে। সেক্ষেত্রে মাথায় রাখবা ক্রমটা সঠিক রাখতে হবে। তাহলে দেখো, এই অধ্যায়ের আমি দুইটা গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আলোচনা করব, সেটা হলো ত্রিভুজ এবং চতুর্ভুজ। জন্য কিন্তু আমাদের তিনটা বিন্দু দেওয়া থাকবে, অর্থাৎ তিনটা নির্দিষ্ট বিন্দু আমাদের কাছে থাকবে। সেই তিনটা নির্দিষ্ট বিন্দুর দিয়ে আমাদের প্রশ্নে বলা থাকতে পারে যে দেখাও যে বিন্দু তিনটি সমবাহু ত্রিভুজের শীর্ষবিন্দু অথবা সমদ্বিবাহু ত্রিভুজের শীর্ষবিন্দু অথবা সমকোণী ত্রিভুজের শীর্ষবিন্দু অথবা স্থূলকোণী ত্রিভুজের শীর্ষবিন্দু অথবা সূক্ষ্মকোণী ত্রিভুজের শীর্ষবিন্দু। এই প্রশ্নগুলো কিন্তু এই অনুশীলনী থেকে পরীক্ষায় আসে। তাহলে দেখো, আমি লিখে রেখেছি সমবাহু ত্রিভুজের শর্ত হলো তিনটি বাহু সমান, সমদ্বিবাহু ত্রিভুজের শর্ত হলো দুইটি বাহু সমান। সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে সেটা হলো অতিভুজ স্কোয়ার is equal to লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার। অর্থাৎ শর্টে যদি বলা হয় তাহলে একটা বাহুর বর্গের সমষ্টি হবে একটা বাহুর বর্গ হবে বাকি দুইটা বাহুর বর্গের সমষ্টির সমান। আর স্থূলকোণী ত্রিভুজের ক্ষেত্রে হবে, মনে রাখবা যে কোনো একটা বাহুর মানে বর্গ হবে বাকি দুইটা বাহুর বর্গের সমষ্টি থেকে বড়। তার মানে এখানে আমি একটা উদাহরণ দিয়ে রেখেছি, দেখো AC square is greater than AB square যোগ বিসি স্কোয়ার। তার মানে এসি বাহুর দৈর্ঘ্যকে যদি আমরা বর্গ করি তাহলে যে রেজাল্টটা পাবো আমরা, এবি বাহুর দৈর্ঘ্যের বর্গ এবং বিসি বাহুর দৈর্ঘ্যের বর্গ যোগ করলে তার থেকে ছোট হবে, তার মানে এসি স্কোয়ারের দৈর্ঘ্যটা বড় হবে। তারপরে সূক্ষ্মকোণী ত্রিভুজ, দেখো সূক্ষ্মকোণী ত্রিভুজের ক্ষেত্রে ঠিক এর উল্টো প্রসেস, সেটা হলো কোনো একটা বাহুর বর্গের সমষ্টি যা হবে তা থেকে বাকি দুইটা বাহুর বর্গের সমষ্টি বড় হবে। তাহলে দেখো এবার আমরা চতুর্ভুজ সম্পর্কে আলোচনা করি। দেখো চতুর্ভুজের ক্ষেত্রে পরীক্ষায় আসে আমাদের বর্গ, রম্বস, আয়ত, সামান্তরিক, ট্রাপিজিয়াম। তাহলে খেয়াল করো আমাদের চতুর্ভুজের ক্ষেত্রে কিন্তু চারটি নির্দিষ্ট বিন্দু পরীক্ষায় তোমার দেওয়া থাকবে, কোশ্চেনে দেওয়া থাকবে যে আসলে ABCD বলো আর PQRS বলো, যাই হোক চারটা বিন্দু তোমাকে দেওয়া থাকবে। তাহলে তুমি সেখান থেকে প্রশ্ন আসতে পারে যে দেখাও যে এটি একটি বর্গ, রম্বস, আয়ত, সামান্তরিক, ট্র্যাপিজিয়াম, অথবা এমন বলতে পারে যে চতুর্ভুজটির প্রকৃতি নির্ণয় করো। সেক্ষেত্রে আমাদের শুরুতেই চতুর্ভুজের চারটি বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। দেখো, বর্গের ক্ষেত্রে শর্ত হলো চারটি বাহু সমান এবং কর্ণ সমান হতে হবে। রম্বসের ক্ষেত্রে চারটি বাহু সমান, কর্ণ অসমান হবে। তাহলে দেখো, আয়তক্ষেত্রের ক্ষেত্রে বিপরীত বাহু সমান এবং কর্ণ সমান হবে। সামান্তরিকের ক্ষেত্রে বিপরীত বাহু সমান হবে, কর্ণ অসমান হবে। ট্রাপিজিয়ামের ক্ষেত্রে একজোড়া বিপরীত বাহু সমান্তরাল হতে হবে। তাহলে দেখো, আমি একটা উদাহরণ দিয়ে রাখছি। এ একটা বিন্দু 3 2, বি আরেকটা বিন্দু -2 5। এক্ষেত্রে এবি এর মধ্যবর্তী দূরত্বকে কিন্তু আমরা এবি বাহু বলতে পারবো। তাহলে খেয়াল করো, এ বিন্দুর স্থানাঙ্ককে বলা হয় x1 y1, B বিন্দুর স্থানাঙ্ককে বলা হয় x2 y2। এখানে একটা জিনিস মনে রাখবা, সেটা হলো প্রত্যেকটা স্থানাঙ্কই কিন্তু এক্স আর ওয়াই থাকবে। শুরুতে যেটা থাকবে সেটাকে আমরা 1 1 চিন্তা করতে পারি, পরে যেটা থাকবে সেটাকে আমরা 2 চিন্তা করতে পারি। তাহলে খেয়াল করো, যদি আমরা এরকমভাবে পর্যায়ক্রমে এ বি সি ডি থাকে, তাহলে সি ডি নেওয়ার ক্ষেত্রে ধরো আমরা সি ডি নিলাম, তাহলে সি বিন্দুর স্থানাঙ্ককে আমরা x1 y1 ধরবো এবং ডি বিন্দুর স্থানাঙ্ককে আমরা x2 y2 ধরবো। এভাবে পর্যায়ক্রমে তুমি আসলে অঙ্ক করতে করতে বুঝে যাবা। দেখো, তাহলে এর দূরত্ব নির্ণয়ের সূত্র আমি লিখে রাখছি। এখানে দেখো, আমরা বলেছি এ বিন্দুর স্থানাঙ্ক হলো 3 2, তার মানে 3 হলো x1, 2 হলো y1। B বিন্দুর স্থানাঙ্ক -2 5, -2 হলো x2, 5 হলো y2। তাহলে সূত্র ছিল কি x2 minus x1 whole square, অর্থাৎ -2 minus 3 whole square plus y2 minus y1 whole square, 5 minus 2 whole square, -2 minus 3 -5, -5 square করলে হয় প্লাস 25। তারপরে দেখো 5 মাইনাস 2 মানে হলো 3, 3 স্কোয়ার করলে আমরা হয় জানি হলো 9 হয় 25, আর 9 যোগ করলে 34, রুট ওভার 34। এবারে খেয়াল করো, আমরা চতুর্ভুজের ক্ষেত্রে যদি বলি, তাহলে চতুর্ভুজের শুরুতেই আমরা যে কোনো চতুর্ভুজের প্রকৃতি নির্ণয় করতে বললে আমরা শুরুতে চারটি বাহুর দৈর্ঘ্য নির্ণয় করে ফেলবো। যদি আমরা দেখি যে চারটে বাহু সমান হচ্ছে, তাহলে চারটে বাহু সমান অথবা বিপরীত বাহু সমান, সেক্ষেত্রে আমরা কি করব, কর্ণের দৈর্ঘ্য বের করব। কখন আমরা যদি দেখি চারটে বাহু সমান এবং বিপরীত বাহু সমান, সেক্ষেত্রে আমরা কর্ণের দৈর্ঘ্য বের করব। তাহলে দেখো, যদি চারটে বাহু সমান হবে এবং কর্ণ সমান হয়, তাহলে সেক্ষেত্রে আমাদের বর্গ হবে। আর যদি চারটে বাহু সমান হচ্ছে এবং কর্ণ অসমান হয়, তাহলে রম্বস হবে। দেখো, আয়তক্ষেত্রের ক্ষেত্রে যদি বিপরীত বাহু সমান হয় তাহলে কর্ণ যদি সমান হয় তো সেক্ষেত্রে আয়ত, আর যদি বিপরীত বাহু সমান হলো কর্ণ অসমান, তাহলে সেটাকে আমরা বলবো সামান্তরিক। ট্রাপিজিয়ামের শর্তটা কি আছে দেখে, একজোড়া বিপরীত বাহু সমান্তরাল। তাহলে খেয়াল করো, ট্রাপিজিয়ামের শর্ত আমরা কখন যাব অথবা বুঝবো কিভাবে যে আসলে আমাদের এখন কি করা লাগবে। যখন চারটে বাহুর দৈর্ঘ্য অসমান আসবে তখন আমরা কিন্তু এবার আমরা দেখব যে আসলে চারটে বাহু যখন অসমান আসছে তাহলে আমাদের বর্গ রম্বস, আয়ত, সামান্তরিক এই চারটার কোনো কিছুই সেটা দিয়ে হবে না, অর্থাৎ আমাদের বিকল্প রাস্তাতে যেতে হবে। তখন আমরা কি করব, চারটে বাহুর দৈর্ঘ্য নির্ণয় করার পর দেখতে পাচ্ছি যে আমরা চারটে বাহুই অসমান। তখন কি করবা তুমি, তখন ঢাল নির্ণয় করবা, চারটে বাহুর ঢাল নির্ণয় করবা। দেখবা যে যে কোনো দুইটা ঢাল সমান হয়েছে, যে দুইটা ঢাল সমান হবে সেই দুইটা বাহু সমান্তরাল হবে। তাহলে আমরা বলতে পারবো সেই চতুর্ভুজটাকে আমরা ট্রাপিজিয়াম বলতে পারবো। অর্থাৎ এক জোড়া বিপরীত বাহু যদি সমান্তরাল হয় তাহলে সেটাকে আমরা ট্রাপিজিয়াম বলতে পারবো। অর্থাৎ ট্রাপিজিয়ামের শর্তে আমরা তখনই যাব যখন দেখবো চারটি বাহু অসমান, তখন আমরা ঢাল নির্ণয়ের ক্ষেত্রে যাব। দেখবা যে ঢাল নির্ণয়ের যে কোনো দুইটা ঢাল সমান হয়েছে, অর্থাৎ যে দুইটা ঢাল সমান হবে সেই দুইটা বাহু কিন্তু সমান্তরাল, অর্থাৎ সেটাকে আমরা একটা ট্রাপিজিয়াম বলতে পারবো। আশা করি আজকের এই যে ত্রিভুজ এবং চতুর্ভুজ সংক্রান্ত অঙ্কে তোমাদের আর সমস্যা হবে না। ধন্যবাদ সবাইকে।